এক কৃষক মাঠে নাঙল দিচ্ছিল, জমি চাষ করছিল। হঠাৎ মাটির নিচ থেকে তার নাঙলে একটি কলসি বেঁধে গেল। কলসিটি সম্পূর্ণ সোনার জানলায় ভর্তি ছিল। সেই কলসিটি নিয়ে বাড়িতে লুকিয়ে রাখলো এবং তার স্ত্রীকে বলল এই বিষয়ে কাউকে কিছু বলবে না। তার স্ত্রী নদীতে স্নান করতে গিয়ে তার এক বান্ধবীকে বলল, জানিস আমার স্বামী গুপ্তধন পেয়েছে জমিতে, তুই কিন্তু এই বিষয়ে কাউকে কিছু বলিস না। তার বান্ধবী বাড়িতে গিয়ে বান্ধবীর স্বামীকে বলল, জানো তো আমার বান্ধবী বান্ধবীর স্বামী মাঠে চাষ করতে গিয়ে গুপ্তধন পেয়েছে, এ কথা তুমি কাউকে বলো না। এই খবর এক কান থেকে আর এক কান হতে হতে দুদিনের ভেতরেই এই খবর চলে গেল থানায়। সেই কৃষককে বাড়িতে পুলিশ এসে বলল, বেটা, সোনা দানা কোথা থেকে চুরি করেছিস বল? চুরির মালকে গুপ্তধন বলে গ্রামের মানুষকে বোকা বানাচ্ছিস? এটাই সেই মহাভারতের অভিশাপের ফল। নারীর পেটে কখনো কোনো কথা থাকে না।